messi suarez জুটি কি সর্বকালের সেরা? ফুটবলে গোলটাই বেশি মনে থাকে, বাকি সব কিছু দ্রুত ঝাপসা হয়ে যায়। আর গোলটা যদি lionel messi নামের কেউ করেন, সম্ভবত আগে পরে আর কিছুই মনে থাকে না। শুধু মেসির গোল করার ফ্রেমটাই খোদাই হয়ে যায় মাথার ভেতরে। কিন্তু তারপরও কেউ কেউ আসেন যারা মেসির পাশে দাঁড়িয়ে যান। এমনই বিরল ঘটনা ধরা থেকেই জন্ম দিয়েছে মেসি সুয়ারেজের অসাধারণ জুটি। কারো কারো মতে যা সর্বকালের সেরা জুটিও বটে। সর্বশেষ ঘটনা দিয়েই শুরু করা যাক। পরশু কনকেকাফ চ্যাম্পিয়ন কাপে ইন্টার মায়ামি ও স্পোর্টিং কেসির খেলা চলছিল। ম্যাচের 19 মিনিটে বাঁ প্রান্ত দিয়ে বক্সে ঢুকে সামনে থাকা প্রতিপক্ষের ডিফেন্ডারকে ফাঁকি দিয়ে ক্রস করেন suarez. উরুগুয়ান স্ট্রাইকার বলটা যখন বাড়াচ্ছেন, messi তখন বক্সের ঠিক বাইরে, কিন্তু বল মাটিতে পড়ার ঠিক আগেই পৌঁছে যান আর্জেন্টাইন অধিনায়ক। প্রথমে বুক দিয়ে বলটা নামিয়ে নেন, তারপর দারুণ এক ভলিতে লক্ষ্যভেদ করে এগিয়ে দেন দলকে। এই গোলের জন্যই সুয়ারেজের মেসিকে খুঁজে পাওয়ার ঘটনা দুজনের পারস্পরিক বোঝাপড়ার এক অনন্য দৃষ্টান্ত। suarez চাইলে পোস্টের মুখে থাকা অন্য সতীর্থের উদ্দেশ্যেও বলটা বাড়াতে পারতেন, সেটি বরং সহজ ছিল। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।